আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের পড়া হচ্ছে, মানে এই পর্যন্ত হচ্ছে পেশযুক্ত তিন অক্ষরের উদাহরণ। এরপরে আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ সকলের সাথে থাকবেন এবং একটু করে উৎসাহ করবেন যাতে আমার ভিডিও করতে আরো ভালো লাগে সেই রকমভাবে। এটা কি হা, র, মিম, হা জবর হা, হা জবর হা, র পেশ রু, হারু হারু, মিম জবর মা, হারুমা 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 হারুমা। হা, জিম, র, হা জবর হা, হা জবর হা, জিম জবর জা, হাজা হাজা হাজা, র পেশ রু, হাজারু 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 হাজারু। শিন, জিম, র, সিন জবর শা, শিন জবর শা, জিম জবর জা, শাজা শাজা, র পেশ রু, শাজারু শাজারু শাজারু, শিন জবর শা, জিম জবর জা, শাজা শাজা, র পেশ রু, শাজারু শাজারু শাজারু। বা, আইন, দাল, বা জবর বা, বা জবর বা, আইন পেশ উ, বাউ বাউ বাউ, দাল জবর দা, বাউদা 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 বাউদা। কফ, র, বা, কফ জবর ক, কফ জবর ক, রা পেশ রু, করু করু করু, বা জবর বা, করুবা করুবা করুবা। একটু রিডিংটা করে নিই এবং তারপরে ইনশাআল্লাহ তার ইজারাটাও সাথে সাথে করে নেবো। তাহলে কি আমাদের আগে যে কায়দাগুলো পড়ে এসেছি সেগুলো যাতে আমাদের ভুলে না যায় সেই জন্য ইজারাগুলো করা, এটাই হচ্ছে আমাদের মেন মকসদ, যে আগের কায়দাগুলো যাতে আমরা না ভুলে যাই সেই জন্য ইজারা করানো। হারুমা হারুমা হারুমা, হা জবর হা, রা পেশ রু, হারু হারু, মিম জবর মা, হারুমা হারুমা হারুমা, হাজারু হাজারু হাজারু, হা জবর হা, জিম জবর জা, হাজা হাজা, রা পেশ রু, হাজারু হাজারু হাজারু, শাজারু শাজারু শাজারু, শিন জবর শা, জিম জবর জা, শাজা শাজা শাজা, রা পেশ রু, শাজারু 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 শাজারু, বাউদা বাউদা বাউদা, বা জবর বা, আইন পেশ উ, বাউ বাউ, দাল জবর দা, বাউদা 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 বাউদা, করুবা করুবা করুবা, কফ জবর ক, রা পেশ রু, করু করু, বা জবর বা, করুবা করুবা করুবা। একটু আমরা ইজারাটা দেখে নিই। হায়ের উপরে জাবার আছে, হাকে কি বলবো? মুতাহারিক। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ করা, মজহুল আওয়াজ থেকে বাঁচা। রয়ের উপরে পেশ আছে, পেশযুক্ত অক্ষরকে মুতাহারিক বলবো। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ করা, মজহুল আওয়াজ থেকে বাঁচা। আর পেশের থেকে ক্ষেত্রে কি হবে? পেশের আওয়াজ সামনের দিকে যায় আর ঠোঁট গোল হয়। মিম মুতাহারিক আছে, মিমের উপরে জাবার আছে, মিমকে মুতাহারিক বলে। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ করা, মজহুল আওয়াজ থেকে বাঁচা। হ্যাঁ মুতাহারিক, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ করা, মজহুল আওয়াজ থেকে বাঁচা। জিম, জিমের উপরে জাবার আছে, জিমকে কি বলবো? মুতাহারিক। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ করা, মজহুল আওয়াজ থেকে বাঁচা। রয়ের উপরে পেশ আছে, রকে কি বলবো? মুতাহারিক। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ করা, মজহুল আওয়াজ থেকে বাঁচা। এবং পেশযুক্ত অক্ষরকে আওয়াজ কি হয়? সামনের দিকে যায় এবং ঠোঁট গোল হয়। ঠিক এরকম ভাবে পুরোটা হবে ইনশাআল্লাহ তাআলা। এটা আমরা পুরোটাই নিচে করে নেব। তো এই যতক্ষণ পর্যন্ত নতুন না ভিডিও নিয়ে আসছি ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।